এখন আমরা যেখানে প্রবেশ করছি এটা হলো চিল্কা হ্রদ। আসলে এটাকে হ্রদ বলা যাবে না, এটি এশিয়ার সবথেকে বৃহৎ লেগুন।
এই তো কিরা জানে তুই
এটা ভারতের উড়িষ্যা রাজ্যের পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের পাশে অবস্থিত।
হ্যাঁ তুই বড় বোট হবে।
এটি হলো ভারতের সবচেয়ে বড় লেগুন এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম উপকূলীয় লেগুন। এই যে চিল্কা হ্রদটি আছে এর আয়তন প্রায় 1100 বর্গ কিমি। এখন তো আমরা গ্রীষ্মকালে আসছি, কিন্তু যখন বর্ষাকাল আসে তখন এর আয়তনটা আরও একটু বেড়ে যায়। এটার বিশেষত্ব কি বলতো, এখানে খাড়া পানি ও মিঠা পানি মিশ্রিত হ্রদের তৈরি হয়েছে। আজ থেকে প্রায় 6000 বছর আগে বঙ্গোপসাগরের ঢেউ, জোয়ার ভাটা ও বালি জমার ফলে সমুদ্র থেকে আলাদা হয়ে এই লেগুনের সৃষ্টি হয়।
ওই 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 দুইটা আছে, ওই যে দুইটা দেখা যাচ্ছে একসাথে।
এখানে যে ডলফিনগুলি আছে এই ডলফিনগুলি হলো ইরাবতী প্রজাতির ডলফিন, যাকে বিজ্ঞানীতে বলা হয় ওরাইকেলা ব্রিভোরস্ট্রিস। এই ডলফিনগুলো দেখতে, এই ডলফিনগুলো আছে এগুলো অন্যান্য ডলফিনের মতো এদের কোনো লম্বা ঠোঁট নেই, মাথা গোলাকার। এই যে ইরাবতী ডলফিন আছে এরা আকারে তুলনামূলক ছোট হয়, 2 থেকে 2.7 মিটার লম্বা, ওজন প্রায় 90 কেজি থেকে 200 কেজি হতে পারে।
দুইটা আছে, ওই যে দুইটা দেখা যাচ্ছে একসাথে আছে।
এরা অল্প সময়ের জন্য পানির উপরে উঠে নিঃশ্বাস নেয়, সাধারণত দল বেঁধে চলে।
এই দারুণ ছিল না কাকগুলা। আমরা এসেছি চিল্কা হ্রদের মাঝখানে যে আইল্যান্ড আছে, আইল্যান্ডটাতে নির্জন আইল্যান্ড, কোনো লোক বসবাস করে না। এই যে আমার পেছনে যে গাছটা আছে এটা হচ্ছে কাজুর গাছ। আর এখানে প্রচুর পরিমাণে ঝাউ গাছ রয়েছে, মাঝে মাঝে কাজুর গাছ ও কাঠবাদামের গাছ রয়েছে। সো আমাদের সাথে থাকো, আমরা দেখাচ্ছি। সামনে খুব সুন্দর বিচ আছে, দেখি বিচটাতে প্রথমে আমরা জঙ্গলে, তারপরে জঙ্গলের ভিতরে যাওয়ার চেষ্টা করব। তোমাদের আমি আইল্যান্ডটা দেখানোর চেষ্টা করছি। দেখো আইল্যান্ডটা, কোনো লোক টোক থাকে না এখানে, নির্জন একটা আইল্যান্ড। আমরা আসছি আজকে এই আইল্যান্ডটাতে ঘুরতে। এখানে উড়িষ্যার পুরী বিচে আসছি। পুরী বিচ থেকে আমরা OTDC একটা গভর্নমেন্ট বাস থাকে, সেই বাসে করে টিকিট বুক করে এই আইল্যান্ডে আসছে ঘুরতে। এটা হচ্ছে এদিক দিয়ে আমাদের বঙ্গোপসাগর আছে, এই ফরেস্টের অপোজিটে আছে হচ্ছে চিল্কা হ্রদ। সেই চিল্কা হ্রদের মাঝখানে আছে এই দ্বীপটা। চিল্কা হ্রদে প্রচুর পরিমাণে ডলফিন দেখা যায়, যে ডলফিনের নাম হচ্ছে ইরাবতী ডলফিন। তোমরা চাইলে আসতে পারো, এখানে দেখতে পারো, খুব সুন্দর একটা ভিউ পাবে। আর এই যে এটা হলো বিচটা, ওদিকে আমার বন্ধুগুলো আছে, ওরা ফটোশ্যুট করছে। আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, তোমরাও যদি আসতে চাও তাহলে আসতে পারো।
এটা হচ্ছে অনেক বড় একটা দ্বীপ। এটাই হলো চিল্কা হ্রদের সব থেকে বৃহত্তম বা বড় দ্বীপ, এর থেকে বড় দ্বীপ না এখানে। আইল্যান্ডটাতে প্রচুর পরিমাণে ঝাউ গাছ আছে, মাঝে মাঝে কাঠবাদাম ও খেজুর গাছ আছে। ঠিক আছে, তোমরা আমাদের সাথে থাকো, আমি তোমাদের আরও কিছু দেখানোর চেষ্টা করছি। যদি
এই যে তোমরা সামনে সমুদ্রটা দেখছো, এটার নাম হলো বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল। এখানে ডেল্টা বা ব আকৃতির বদ্বীপ দেখা যায়। ভারতের বিভিন্ন নদী এই বঙ্গোপসাগরে মিশেছে, যেমন গঙ্গা। এর প্রায় গভীরতা আছে 2600 মিটার। আমাদের যিনি গাইড ছিলেন তিনি বললেন এখানে নামা নিষেধ, কারণ এখানে চোরাবালি বা কুইক স্যান্ড দেখা যায়, এই জন্য কারো এখানে নামা নিষেধ। সবাই এখান থেকে দেখে সমুদ্র উপভোগ করছে। সমুদ্র দেখতে যেরকমই শান্ত সেরকমই ভয়ঙ্কর।
চলো এবার আমরা হচ্ছে আইল্যান্ডের ভিতরে যাচ্ছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি আইল্যান্ডের ভিতরে কি কি আছে। যেহেতু নির্জন আইল্যান্ড, একাই যাওয়ার পারমিশন নেই অতটা, তাও যাওয়ার চেষ্টা করছি যতদূর পারি। ঠিক আছে, প্রচুর ঝাউ গাছ আছে, খেজুর গাছ, কাঠবাদাম এগুলো আছে। দেখছি ভিতরে কি আছে। দেখো কোনো লোক টোক তো নাই। বাপরে, চারদিক দিয়ে শুধু কাঠ, জঙ্গল টঙ্গল এসব পড়ে আছে। দেখো কতটা জঙ্গল। ভেতরে কিন্তু একাই যাওয়ার এলাও নেই, তাও আমি আসছি একটু দেখি কি হয়।
চিল্কা হ্রদ বা রাজহান্স আইল্যান্ড দেখার পর আমরা বেরিয়ে আসলাম। এখানে একটা ডকুমেন্টারি শো দেখানো হয়, যার এন্ট্রি ফি 20 টাকা করে। এই শোতে দেখানো হয় চিল্কা হ্রদটা আগে কীরকম ছিল, কীরকম পাখি আসতো, কতটা দূরত্ব আছে, কীভাবে সৃষ্টি হয়েছে। তো তোমরা যারা ঘুরতে আসবে অবশ্যই এই শোটা দেখবে এবং অনেক নলেজ তোমরা এখানে গেদার করতে পারবে। ঠিক আছে। তো।